ডাক দেয়া বলে, ও চাচা, যেহেতু আপনি সত্য বললেন, তাহলে আপনি কালেমাটা গ্রহণ করে ফেলেন। কয় রে বেটা, সাবধান সাবধান, কালেমা পড়া যাবে না, বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না, বাপ দাদার ধর্ম আমার জীবন চলে যাব, তবে এই বাপ দাদার ধর্মকে ছাড়তে পারবো না। সাবধান সাবধান, তুমি কিন্তু এই কালেমা গ্রহণ করিও না। এই কালেমা যদি গ্রহণ করে থাকো, ছেড়ে দাও এখনই। তার ভাতিজা বলে, আব্দুল উজ্জা বলে, ও চাচা, না না না, যেহেতু আপনি বলেছেন মুহাম্মদের মতো সত্যবাদী কেউ হতে পারে না, তাকে ভালোবাসে বিশ্বাস করেই মানুষেরা, মক্কার মানুষেরা তাকে উপাধি বলে ডাকতো আল আমিন। চিৎকার দা বলেন সুবহানাল্লাহ। ও চাচা, আপনি বললেন মানুষ তাকে বিশ্বাস করে ভালোবেসে আল আমিন বলে ডাকতো, তাহলে আপনার কালেমাটা গ্রহণ করতে সমস্যা কি, প্রবলেম কোথায়? এরে ভাতিজা, আমি তো আগেই বলেছি, আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না, বাপ দাদার ধর্মকে ছাড়তে পারবো না। ও বাজান, দেখেন কি করুণ ইতিহাস। আব্দুল উজ্জা তার চাচা আব্দুল উজ্জাকে বলে, এরে উজ্জা, তুমি যদি কালেমা না ছাড়ো, এর পরিণতি কি হতে পারে, কি হতে পারে তুমি জানো নি? কয়, চাচা, কি আর হবে, কি আর হবে? আমিও বলে দিলাম, আমি জীবন দিতে প্রস্তুত আছি, আমার আল্লাহর কালেমা আর আমার প্রিয় রাসূলের কালেমা ছাড়তে আমি রাজি নাই। চিৎকার দা পড়েন সুবহানাল্লাহ। জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বাজান, সময় খুবই কম, খুবই অল্প। এই অল্প সময়ের মধ্যেই যতটুক সম্ভব খুতবার মধ্যে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে কিছু কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, মেরে মোহতারাম ভাই ও বুজুর্গ, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে যারা কি নিজেকে বড় খাঁটি মুমিন, ইমানদার দাবি করে।
মুখ দিয়ে বলে যে আমি ইমানদার, কিন্তু তার কাজ কর্মের মধ্যে ইমানদার এই জিনিসটা বোঝা যায় না। এরকম মানুষ আছে কিনা বাজান? সম্মানিত হাজিরিন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে না, তারা ইমানদার নয়, তারা ইমানদার নয়। বিমুমিনিন। সম্মানিত হাজিরিন, আপনি আর আমি যেটাই বলি এটা সঠিক নয়, সঠিক হবে সেটাই যেটা আমার মাওলা, আমার রব, আমার আল্লাহ বলেন। চিৎকার দা বলেন, ঠিক কিনা? আপনার আর আমার মধ্যে তো ইমানের কোনো মূল্যই নেই, ইমানের তো কোনো দামই নেই। এই কুইজবাড়ি যুব সমাজের সদস্যবৃন্দ যারা আছে সকলে একত্রিত হয়ে আপনাদেরকে এত সুন্দর একটি জালিসুর রহমান তাফসিরুল কোরআন মাহফিল উপহার দিল, গিফট করলো। কিন্তু দেখবেন আপনার পাশে আমার পাশে এমনও কিছু মুসলমান আছে যারা নিজেকে দাবি করে যে আমরা এক নাম্বার মুমিন, এক নাম্বার ইমানদার, কিন্তু মোটেও তারা ইমানদার নয়। মনে মনে আরেক জায়গায় গিয়ে আরেক পাশে আরেক ভাইয়ের কাছে এর বিরোধিতা করে যে ওইখানে যাওয়া যাবে না, ওইখানে বসা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আল্লাহ বলছে যে তারাই ইমানদার যাদের কথা কাজের সাথে মিল আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার আর আমার এমন ইমান হয়ে গেছে, রাস্তার মধ্যে যদি একটা পয়সা যদি দেখি যে পড়ে আছে, ডান দিকে বাম দিকে না তাকিয়ে পয়সার দিকে তাকিয়ে এই পয়সাটা পকেটের ভিতর লুকাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, সাহাবীদের দিকে ফলো করেন, ওলামা কেরাম তাদের দিকে তাকান, যারা ওলি ছিল তাদের দিকে তাকান। সম্মানিত বাপজানেরা, সঠিক ইমানদার, এক নাম্বার ইমানদার, খাঁটি ইমানদার কাদেরকে বলে, কাকে বলে, এই জিনিসটাই আমি আপনাদেরকে বলবো। সাহাবীদের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে এরশাদ করেছেন, এই দুনিয়ার মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা নিজেদেরকে বলে ইমানদার, আমরা আল্লাহর উপর ইমান আনছি এবং আখেরাতের প্রতি ইমান আনছি, কিন্তু না, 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 তারা ইমানদার নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না, তারা ইমানদার নয়। তারা মুখ দিয়ে এরকম ভাবে বলে, কিন্তু অন্তরের মধ্যে অন্য কাজ দেখায়, তাদেরকে ইমানদার বলা হয় না। ইমানদার বলা হয় বাজান, যারা কোরআনের জন্য জীবন দেয়, যারা রাসূলের জন্য জীবন দেয়, যারা আমার আল্লাহর জন্য জীবন দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইমানদার কাদেরকে বলা হয়? নবীজির জামানায় একজন সাহাবী, সে এখনো মুসলমান হয় নাই, এমন তো অবস্থায় তার চাচার সাথে খানার সময় আলোচনা পারতাছে, এ কুচবাড়ির বাপজানেরা, এই মাহফিলে কে আসলো আর না আসলো এটার দেখার বিষয় নয়। এ বাজান, এই মাহফিলে আমার আল্লাহ তাদেরকেই কবুল করবে, তাদেরকেই মাহফিলে আনবে, যাদেরকে আমার মাওলা ভালোবাসেন, যাদেরকে আমার আল্লাহ তৌফিক দান করেন, একমাত্র তারাই এই মাহফিল পর্যন্ত আসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, যারা এই মাহফিলে আসছে, তাহলে বোঝা গেল আমার মাওলা, আমার আল্লাহ আমাদেরকে কবুল করছে বিধায় আমরা এই মাহফিলে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ যদি তৌফিক না দিতেন, আমার আল্লাহ যদি ভালো না বাসতেন, তাহলে কিন্তু আমরা এই মাহফিলে আসতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই গুনার কাজে জড়িত থাকতাম, গুনার কাজের সাথে লিপ্ত থাকতাম। না, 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 ওই দিকে তাকানো যাবে না। এই মাহফিলে আল্লাহ আপনাকে এনেছেন, আপনি সেই কারণেই এসেছেন, অন্যথায় কিন্তু আসতে পারতেন না। এ বাজান, খেয়াল করিয়া শুনুন, অন্যদিকে নজর দিয়েন না। দেখেন সাহাবীদের করুণ ইতিহাস শুনিয়া এক নাম্বার খাঁটি মুমিন কাদেরকে বলা হয়, এইগুলো শুনিয়া যদি একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, এই একটা ফোঁটা চোখের পানির উসিলায় কাল কঠিন ময়দানে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ছোট ভাতিজা চাচাকে বলতাছে, ও চাচা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই মুহাম্মদের প্রতি আপনার ধারণা কেমন? তার চাচা বলতেছে, এরে বেটা, এরে ভাতিজা, এই মক্কার মধ্যে আমার চোখে দেখা এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার মতো কোনো মানুষ এই মক্কার মধ্যে হতে পারে না। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, ও চাচা, যেহেতু আপনি সত্য বললেন, তাহলে আপনি কালেমাটা গ্রহণ করে ফেলেন। কয় রে বেটা, সাবধান, সাবধান, কালেমা পড়া যাবে না, বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না, বাপ দাদার ধর্ম, আমার জীবন চলে যাব, তবে এই বাপ দাদার ধর্মকে ছাড়তে পারবো না। সাবধান, সাবধান, তুমি কিন্তু এই কালেমা গ্রহণ করিও না। এই কালেমা যদি গ্রহণ করে থাকো, ছেড়ে দাও এখনই। তার ভাতিজা বলে, আব্দুল উজ্জা বলে, ও চাচা, না, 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 যেহেতু আপনি বলেছেন মুহাম্মদের মতো সত্যবাদী কেউ হতে পারে না, তাকে ভালোবাসে, বিশ্বাস করেই মানুষেরা, মক্কার মানুষেরা তাকে উপাধি বলে ডাকতো আল আমিন। চিৎকার দা বলেন সুবহানাল্লাহ।
ও চাচা, আপনি বললেন মানুষ তাকে বিশ্বাস করে, ভালোবেসে আল আমিন বলে ডাকতো, তাহলে আপনার কালেমাটা গ্রহণ করতে সমস্যা কি, প্রবলেম কোথায়?
এরে ভাতিজা, আমি তো আগেই বলেছি, আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না, বাপ দাদার ধর্মকে ছাড়তে পারবো না। ও বাজান, দেখেন কি করুণ ইতিহাস। আব্দুল উজ্জা তার চাচা আব্দুল উজ্জাকে বলে, এরে উজ্জা, তুমি যদি কালেমা না ছাড়ো, এর পরিণতি কি হতে পারে, কি হতে পারে তুমি জানো নি?
কয়, চাচা, কি আর হবে, কি আর হবে? আমিও বলে দিলাম, আমি জীবন দিতে প্রস্তুত আছি, আমার আল্লাহর কালেমা আর আমার প্রিয় রাসূলের
কালেমা ছাড়তে আমি রাজি নাই। চিৎকার দা পড়েন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা ডাক দে বলে, রে ভাতিজা, না, না, যদি কালেমা যদি তুমি না ছাড়ো, না ছাড়ো, তোমার মধ্যে যত সম্পদ আছে, এই সম্পদগুলা সব কিছুই আমাকে দিয়ে দিতে হবে, আমাকে দিয়ে দিতে হবে। এ বাজান, সমস্ত সম্পদ তার চাচাকে দিয়ে দিল। শেষ মুহূর্তে তার শরীরের মধ্যে একটা কাপড় ছিল, আর পরনে একটা কাপড় ছিল। তার চাচা বলে, এরে বেটা, এরে ভাতিজা, তোমার শরীরে যেই কাপড় আছে, এই কাপড়টা কার টাকায়? যে চাচা, তোমার টাকায়। তোমার পরনো যেই কাপড় রয়েছে, এই কাপড় কার টাকায়? যে তোমার টাকায়। যে তুমি যদি ইসলাম ছাড়ো, তাহলে তোমার সম্পদ আরো দিব, আর যদি ইসলাম না ছাড়ো, তাহলে এইগুলা আমাকে দিয়ে দিতে হবে। ও চাচা, এইগুলা যদি খুলে দেই, তাহলে তো আমি উলঙ্গ হয়ে যাব। তখন বলতাছে, না, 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 সব কিছুই খুলতে হবে, সব কিছুই খুলে দিয়ে দাও। এ বাজান, আব্দুল উজ্জা নবীর প্রেমে পাগল হয়ে গেছে। আমার মাওলার প্রেমে পাগল হয়ে আমার মাওলার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, ও মাবুদ, ও মালিক, ওগো আল্লাহ, সব কিছুই দিয়ে দিলাম, সব কিছুই দিয়ে দিলাম, তোমার ইমানটাকে আমি পুঞ্জি বানায়া নিলাম। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। হাত দিয়ে এরকম ভাবে লজ্জাস্থান ঢেকে তার মায়ের কাছে চলে গেছে। যাওয়ার পর বলে, ও মা। মা আওয়াজ শুনিয়া ঘর থেকে বের হয়ে আসছে। আসার পর ছেলের যখন রে, রাসূল নিজেই ওই কবরের মধ্যে নামলেন। নামার পর সাহাবীদেরকে বলতাছে, ও সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহকে আমার হাতে তুলে দাও, আব্দুল্লাহকে আমার হাতে তুলে দাও। আল্লাহর রসুল আব্দুল্লাহর লাশটা হাতে নিয়ে বলে, ও আল্লাহ, ও মালিক মাওলা, এতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর প্রতি আমি রাজি খুশি ছিলাম, আমার আব্দুল্লাহকে তোমার কাছে সুপে দিলাম, তুমিও রাজি খুশি হয়ে যাও। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। সাহাবীরা এই কথা শোনার পর উপরে যারা ছিল তারা অবাক, তারা কান্না করতেছে। সাহাবীরা বলতেছে, এরে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তোমার জীবন না কতই ধন্য হয়ে গেল। এই লাশ যদি তুমি আব্দুল্লাহর না হয়ে আমার লাশ হইতো, আমি হইতাম, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাইতো। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ। যার প্রতি আমার রাসূল খুশি, তার প্রতি আমার আল্লাহও খুশি। কথা বলেন ঠিক কিনা? যার প্রতি আমার আল্লাহ খুশি, তার মরতে দেরি হবে, জান্নাতটা তার পাইতে দেরি হবে না। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত বাপজানেরা, এই দুনিয়ার মধ্যে আমরা যেই কয়দিন বেঁচে থাকব, যেই কয়দিন হায়াত আল্লাহ দিয়েছে, এই হায়াতটুকু যেন আমরা কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক যেন চালাইতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।